পশ্চিমবঙ্গের মানুষ তারা একথা জানেন, স্বীকার করেন, মানেন যে যেদিন আরজিকর থেকে পুলিশ তিলোত্তমার মৃতদেহকে জোর করে নিয়ে চলে যাচ্ছিল, পুড়িয়ে দিচ্ছিল, সেই সময় এই গাড়ি আটকে পুলিশকে বাধ্য করে সারা পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে এই খবরটা ছড়িয়ে দেওয়ার কাজটা করেছিল ডিওয়াইএফআই নেতৃত্ব। সেদিন যদি comrade Minakshi Mukherjee, comrade Dhrubajyoti Saha, comrade Kalatan দাশগুপ্তর মতো ডিওয়াইএফআই নেতৃত্বরা ওখানে থেকে গাড়ি না আটকাতেন, তাহলে হয়তো গোটা পশ্চিমবঙ্গে এইভাবে খবরটা ছড়িয়ে পড়তো না, এইভাবে গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানতে পারতেন না যে কি অন্যায়, কি বর্বরতা সরকারি হাসপাতালের অভ্যন্তরে সংগঠিত হয়ে গেল সরকারের মদতে, প্রশাসনের মদতে। ফলে আমরা একটি সহযোগী সংগঠন হিসেবে পশ্চিমবাংলার ছিন্নমূল মানুষের বৃহত্তম সংগঠন, যা গত 75 বছর ধরে উদ্বাস্তু মানুষের জীবন জীবিকার স্বার্থে লড়াই আন্দোলন পরিচালনা করছে, আমরা তাদের পক্ষ থেকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতৃত্বকে, ছাত্র ফেডারেশনের নেতৃত্বকে এবং গণতান্ত্রিক মহিলা সমিতির নেতৃত্বকে আমরা সংগ্রামী অভিনন্দন জানাই যে আপনারা লড়াইয়ের মশালটাকে যেভাবে জ্বালিয়ে রেখেছেন, লড়াইটাকে যেভাবে পশ্চিমবঙ্গের শহরের রাজপথ থেকে গ্রামের আলপথ পর্যন্ত পৌঁছে দিয়েছেন, তাতে বাংলার গণ আন্দোলনের ইতিহাস আপনাদের স্মরণে রাখবে। বাংলার বুকে যেখানে যেখানে শোষণের বিরুদ্ধে সংগ্রাম হচ্ছে, লিঙ্গ সাম্যের জন্য সংগ্রাম হচ্ছে, স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম হচ্ছে, নারী নির্যাতনের বিরুদ্ধে সংগ্রাম হচ্ছে, সেই সংগ্রামে এসএফআই, ডিওয়াইএফআই, এডোয়া যে ভূমিকা পালন করছে সে ভূমিকা এক কথায় অনবদ্য। কিন্তু আমরা জানি আমরা লড়াই করছি যাদের বিরুদ্ধে, তারা অত্যন্ত ভয়ঙ্কর। পশ্চিমবঙ্গে 2011 সালের পর থেকে যেভাবে নারী নির্যাতন হয়েছে এবং সেই নারী নির্যাতনের ঘটনাগুলিকে যেভাবে লঘু করা হয়েছে, যেভাবে নারী নির্যাতনের পরেও শাস্তি পায়নি ধর্ষকরা, যেভাবে তাদেরকে আড়াল করার চেষ্টা করেছে, কখনো ছোট ঘটনা, কখনো তুচ্ছ ঘটনা, কখনো ধর্ষিতাদের বয়স অনুযায়ী তাদের ক্ষতিপূরণের রেট বেঁধে দেওয়া, এমনকি ধর্ষিতা নারীকে নানাভাবে তাকে মেলাইন করার চেষ্টা, তার পোশাকের কথা বলে, কখনো এমনও বলা হয়েছে পার্কস্ট্রিটের সময় আমরা দেখেছি যেটা ক্লায়েন্টের সাথে ঝামেলা নানাভাবে দেখা গিয়েছে। যারা ধর্ষিতা তাদেরকেই আরো বেশি করে অপদস্থ করবার চেষ্টা করেছে এই রাজ্য সরকার, এই পুলিশ প্রশাসন, এই শাসক দলের নেতা নেত্রীরা।
আমরা পশ্চিমবঙ্গের মানুষ অনেক ধৈর্যের পরিচয় দিয়েছি, আর ধৈর্যের পরিচয় আমরা দেব না। পশ্চিমবঙ্গের মানুষ আর সহ্য করতে রাজি নয়। বহুদিন বাংলার মানুষ এই অনাচার অবিচার সত্ত্বেও সেইভাবে পথে নামেনি যেভাবে আজকে তিলোত্তমার বিচারের দাবিতে পথে নেমেছে। আমরা জানি, আমরা বিজ্ঞানে পড়েছি যে 100 ডিগ্রি সেন্টিগ্রেডে জল গরম হয়, কিন্তু 100 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে বাষ্পে পরিণত হতে একটা লীন তাপ লাগে, সেটা দেখা যায় না বাইরে থেকে। আজকে তিলোত্তমার যে ঘটনা, সেই ঘটনায় পশ্চিমবঙ্গের গণ আন্দোলনের একটা গুণগত পরিবর্তন হয়ে গিয়েছে। মানুষ এখানে আর এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। সরকারের কোনো মিথ্যে আশ্বাস উল্টে বলেন কয়েকদিন বাদে যে কই টাকার অফার তো ছিল, স্লোগান শাউট করে নিয়ে পথে নেমেছিল, গান গেয়ে পথে নেমেছিল। সকলের মুখে একটাই কথা ছিল, তিলোত্তমার বিচার চাই। সেই রাতে কিছু অমানুষকে সাথে নিয়ে, কিছু সমাজ বিরোধীকে সাথে নিয়ে শাসক দলের লোকেরাই এখানে আরজিকরকে তছনছ করে দিয়েছে। পুলিশ সেখানে নীরব দর্শকের মতো, ফুটো জগন্নাথের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। বাংলার মানুষ দেখেছেন এই সবটাই। কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, সকলেই জানে এই পুলিশ প্রশাসনের কি ভূমিকা। আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনের এই রকম দুরবস্থা যে এই ধরনের নারকীয় ঘটনায় যেখানে অপরাধীকে ধরবার জন্য পুলিশ তৎপর হবে এটাই স্বাভাবিক বুদ্ধিতে বলে, সেখানে অপরাধীকে ধরার বদলে অপরাধীকে কি করে আড়াল করা যায় সেই কাজে পুলিশ ব্যস্ত। আমরা পুলিশকে তাদের রুল বুকের কথা মনে করিয়ে দিতে চাই। আপনাদের সবার তো পুলিশ ইনস্টিটিউটের ট্রেনিং হয়, আপনাদের ট্রেনিং এর বইয়ের পাতাগুলো খুলে একটু দেখুন, কোথায় লেখা আছে যে পুলিশ অপরাধীকে আড়াল করবে, কোথায় লেখা আছে যে পুলিশ ধর্ষণের মতো জঘন্য ঘটনাকে ছোট করে দেখাবে, কোথায় লেখা আছে পুলিশ হচ্ছে একটা অডিও ক্লিপের ভিত্তিতে তাকে যাচাই না করে, ফরেন্সিক না করে কোনোভাবে একটা তালে বলে আন্দোলনটাকে বিপদগামী করার জন্য যার নাম একজন অভিযুক্ত বলবে তাকে হঠাৎ করে গ্রেপ্তার করে নিয়ে চলে যাবে। কোথায় লেখা আছে? কোন নিয়ম কানুন আছে? আজকে পশ্চিমবঙ্গে স্বৈরাচারকে অবাধ গতি দেওয়ার জন্য, গণ আন্দোলনকে ভাঙার জন্য রাজ্যে একটা প্রবল চক্রান্ত চলছে। কিন্তু আমরা বাংলার মানুষ, আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে আমরা রাজপথ ছাড়বো না যতদিন না তিলোত্তমা বিচার পায়। ওরা মনে করেছিল উৎসবের কথা বলে দিয়ে দুর্গাপূজার সময় আমরা সবাই যখন উৎসবে মাতোয়ারা হতে চাই তখন আমাদের মনের এই আবেগটাকে উস্কে দিয়ে ওরা মনে করেছিল আমাদেরকে লড়াইয়ের পথ থেকে সরিয়ে নেবে।
আমার আজকে বয়স 47, আমার রাজনৈতিক জীবন 30 বছরের, কিন্তু যাদের রাজনৈতিক জীবন 60 বছরের, 50 বছরের, আমি তাদের মুখেও কোনোদিনও শুনিনি যে এইরকম একটা গণ আন্দোলন হয়েছে যেখানে উৎসবের মুখে মানুষ বলছে যতক্ষণ না বিচার পাবো ততক্ষণ আমরা উৎসব করব না। একথা পশ্চিমবঙ্গের বুকে কেন শোনা যাচ্ছে, যেখানে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রতি বছর স্বতঃস্ফূর্ততার সাথে দুর্গাপূজার সময় উৎসবে মেতে ওঠে? কারণ মানুষের মনের মধ্যে যে যন্ত্রণা তিলোত্তমার ঘটনার মাধ্যমে বেরিয়ে এসেছে, সেই যন্ত্রণা মানুষ মনে করছে এর উপশম না হওয়া পর্যন্ত উৎসবের রোশনাই, উৎসবের আলোর কোনো মানে হয় না। ফলে মানুষ নিজেরা যেতে বলছেন যে আমাদের মনে কোনো আনন্দ নেই যতক্ষণ আমার ঘরের মেয়ে বিচার পাবে না। আজকে গোটা বাংলার মানুষ একাত্ম অনুভব করছে। মানুষ এক একটা দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়ায় হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে যাচ্ছে, কেউ আমরা কাউকে চিনি না, কিন্তু শুধু একটা আহ্বানে আমরা সাড়া দিয়ে দিচ্ছি। এই যে আত্মীয়তা, এই যে পরস্পরের মধ্যে মেলবন্ধন, এই মেলবন্ধনকে ভয় পাচ্ছে স্বৈরাচার। কারণ স্বৈরাচার মনে করেছিল যে তারা ধমক দিয়ে, হুমকি দিয়ে যেভাবে অনেক ক্ষেত্রেই পশ্চিমবঙ্গের মানুষকে শায়েস্তা করে এসেছে, এবারেও বোধহয় তাই হবে। কিন্তু আমরা বলতে চাই, এবারে বাংলার মানুষ অন্য ইতিহাস লিখবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। স্বৈরাচার কখনো শেষ কথা বলে না। আপনারা গ্রেপ্তার করে, ভুয়ো খবর ছড়িয়ে, নানাভাবে গুজব রটিয়ে যদি আপনারা মনে করেন যে আপনারা আন্দোলনের মেরুদণ্ড ভেঙে দেবেন, আপনারা পারবেন না। অপরাজিতা বিল পাস করেছে, অপরাজিতা বিলে কি লেখা আছে? যে নির্দেশিকা জারি করে দিল 8টার পর মেয়েরা নাকি কাজ করতে পারবে না। এইগুলো কিসের ইঙ্গিত? আপনি দেখাতে চাইছেন আপনি নারী দরদি, কিন্তু আপনি যে কাজগুলো করছেন সেটা নারী স্বাধীনতার বিপক্ষে যাচ্ছে, সেগুলো নারীর অধিকারকে দমন করে দিচ্ছে। আজকে কোন সুস্থ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ পশ্চিমবঙ্গের শাসক দলের পক্ষে নয়। একমাত্র যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতির ভাগ পায়, যারা কোনো না কোনোভাবে এই লুঠের রাজনীতির সঙ্গে জড়িত, তারা ছাড়া পশ্চিমবঙ্গের কোন সাধারণ মানুষ আজকে শাসক দলকে সমর্থন করছে না। আমার এক ছাত্র, তৃণমূল কংগ্রেসের কর্মী, সে আমাকে সেদিন বলেছে, স্যার আমাদের পাড়া থেকে বলেছিল মিটিংয়ে আসতে, আমারও মেয়ে আছে, আমি আমার দলের সাথে এই ইস্যুতে অন্তত কিছুতেই নিজেকে মেলাতে পারছি না, আমি মিটিংয়ে যাইনি। মনে রাখবেন, বিস্ফোরণ হচ্ছে পশ্চিমবঙ্গে। কিছু বিস্ফোরণ চোখে আপনি দেখতে পাচ্ছেন রাস্তার উপরে, আর কিছু বিস্ফোরণ হচ্ছে এই মাটির তলায় যেভাবে ফল্গু ধারা বয়ে যায় মাটির নিচে, ওপর থেকে দেখা যায় না, ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের মানুষের চেতনা কোথাও নদীর উদ্দাম স্রোতের মতো বয়ে যাচ্ছে, কোথাও ফল্গু ধারার মতো বয়ে যাচ্ছে, কিন্তু সব মিলিয়ে সব স্রোতগুলো যে সাগরে মিশছে সেই সাগর হচ্ছে গণতন্ত্রের সাগর, সেই সাগর হচ্ছে একটা শোষণমুক্ত সমাজের আকাঙ্ক্ষার সাগর, সেই সাগর হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াইয়ের সাগর। আর আগামী দিনে এই সাগরের ঢেউয়ে, এই গণ আন্দোলনের উত্তাল জোয়ারে এই স্বৈরাচার ভেসে যাবে। এবং এই কাজে এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়া যে ঐতিহাসিক ভূমিকা পালন করছে, এবং আগামী দিনেও আমি শুনেছি ওদের নেতৃত্বের কাছ থেকে যে জেলায় জেলায় এই প্রতিবাদকে আরো তীব্র চেহারা দেওয়া হবে। সেই প্রতিবাদের জায়গায় আমরা ইউসিআরসির পক্ষ থেকে যেভাবে পারি আমরা নিশ্চয়ই সহযোগিতার হাত বাড়িয়ে দেব, এইটুকু আশ্বাস আমি দিতে পারি। শেষে একটা কথা বলতে চাই, আমাদের সাধারণ সম্পাদক কমরেড মধু দত্ত, তিনি তার শারীরিক অসুস্থতার জন্য আজকের এই সভায় আসতে পারেননি। তিনি আমাকে অনুরোধ করেছিলেন যে এই সভায় তার যে বার্তা, সেই বার্তা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তিনি একটা লিখিত বার্তা পাঠিয়েছেন। আপনাদের সকলের সম্মতি নিয়ে আমি সেই লিখিত বার্তাটা একটু পাঠ করে শুনিয়ে দিচ্ছি। গত 7ই সেপ্টেম্বর আরজিকর হাসপাতালের ডাক্তার তিলোত্তমা ধর্ষক ও খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি ও নারী সুরক্ষার দাবিতে, সুষ্ঠু স্বাস্থ্য পরিষেবার স্বার্থে, দুর্নীতি নির্মূল করার দাবিতে কলকাতা দাবিতে সরি এক সেকেন্ড দাবিতে আজকে এই প্রতিবাদ কর্মসূচিতে আমরা ইউসিআরসির পক্ষ থেকে সংহতি জ্ঞাপন করছি। রাজ্যের সরকার এই ঘটনায় অপরাধীদের প্রশ্রয় দিয়েছে এবং অপরাধের প্রমাণ লোপাট করার নানা রকম প্রচেষ্টা হয়েছে। আরজিকর হাসপাতালের অধ্যক্ষকে দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হলেও তিলোত্তমার হত্যা ও ধর্ষণের কিনারা করবার ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যায়নি। তাই বিচারালয় ও তদন্তকারী সংস্থার প্রতি জনগণ নজর রাখছে। আমরা দাবি করছি যে এই ঘৃণ্য অপরাধের তদন্তে কোন রকম গাফিলতি ও দীর্ঘসূত্রিতা করা যাবে না। সর্বত্র নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং রাজ্যের হাসপাতালগুলিতে পরিষেবার উন্নত ব্যবস্থা করে দুর্নীতির দুষ্ট চক্রকে নির্মূল করার জন্য উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। ধন্যবাদ সহ মধু দত্ত, সাধারণ সম্পাদক ইউসিআরসি। আমরা এটুকু বলবো যে ইউসিআরসি যে অংশের মানুষের প্রতিনিধিত্ব করে তারা সমাজের অত্যন্ত গরিব সাধারণ অংশের মানুষ। তারা হাসপাতালে যান পরিষেবার জন্য, কিন্তু আজকে এই ধর্ষণ কাণ্ডের পরিপ্রেক্ষিতে দুর্নীতির যে দুষ্ট চক্র বেরিয়ে এসেছে তাতে বোঝা যাচ্ছে যে দুর্নীতির দুষ্ট চক্রের জন্য কার শরীরে যে কোন রিসাইকেল ইনজেকশন থেকে কোন রোগ ঢুকে গিয়েছে আমরা কেউ জানি না। দুর্নীতির দুষ্ট চক্র কেবলমাত্র টাকার পাহাড়ে কিছু মানুষকে বসাচ্ছে তা নয়, তারা ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছুতে দুর্নীতি করে আসলে আমাদের জীবনকে বিপন্ন করে দিচ্ছে। কোন সিরিঞ্জ, কোন ওষুধ, কোন ব্যবস্থা তারা রেখেছে হাসপাতালে কেউ কিন্তু জানে না। কারো যদি শরীরের অঙ্গ কেটে নিয়ে চলে যাওয়া হয়, একজন গরিব মানুষ বিশেষ করে, তিনি এটা বুঝতেও হয়তো পারবেন না, কারণ ডাক্তার তাকে নানাভাবে ভুল বুঝিয়ে দেবে। ফলে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এই দুর্নীতিকে নির্মূল করার যে লড়াই আর এই ধর্ষণের বিরুদ্ধে যে গণ আন্দোলন, এই আন্দোলনকে সফল করার জন্য আপনাদের সাথে সর্বোচ্চ পর্যায়ে আমরা চেষ্টা করছি, করব। আগামী দিনে আমাদের এই সংহতি মজবুত হবে এই আশা করে।